সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো আসলে LSD কিংবা লাম্পি ভাইরাস হলে বাছুরের আসলে কি ধরনের চিকিৎসা কিংবা কি ধরনের ওষুধপাতি আসলে আপনারা করতে পারে। তো আপনাদের সামনে যে বাছুরটি, এটি হচ্ছে লাম্পিতে আক্রান্ত একটি বাছুর। বর্তমান সময়ে কিন্তু এটার আসলে গোটা বিদ্যমান আছে। তো এটাতে যদিও লাল কালার হওয়ার কারণে তেমন বাছুরটির গোটাগুলো আসলে দেখা যাচ্ছে না। তো এটার কিন্তু পুরো শরীরে কম বেশি গোটা আছে। তো এটাতে আমি যা ইউজ করেছি, এটাতে মূলত আমি আসলে পেইন কিলার হিসাবে নর্মাল পেইন কিলার প্যারাসিটামল দিয়েছি। আর পাশাপাশি হচ্ছে আমি অ্যান্টিভাইরাল নোমাস্টি অর্থাৎ নোমাস্টি পাউডারটি দিয়েছি। পাশাপাশি হচ্ছে জিঙ্ক সালফেট, আমি জিঙ্ক সালফেট দিয়েছি। আর পাশাপাশি হচ্ছে দিয়েছি আমি প্রোবায়োটিক প্রিবায়োটিক। তো এটা হচ্ছে, আর পাশাপাশি দিয়েছি আমি অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ একটি ওষুধ। তো এটা দেওয়ার কারণে কিন্তু দেখেন আসলে যেদিকে আসলে বাছুর দেখা যায় লাম্পি হলে নড়াচড়া করতে পারে, এটা কিন্তু একটু স্বাচ্ছন্দ্য বোধ কিংবা আসলে ইমিউনিটিটা খুব বেশি, যেটা আসলে খুব দৌড়াদৌড়ি করে কিংবা আসলে যে একটা প্রাণবন্ততা, এটা আসলে এটার মধ্যে দেখা যায়। তো অনেকেই আসলে অনেক ডাক্তার কিংবা আসলে আপনারা খামারিরা নিজেরা আসলে অনেক সময় দেখা যায় যে অযথা আসলে ফার্স্ট স্টেপে আমি বারবার বলি অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার নেই, কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক দিয়ে অযথা অ্যান্টিবায়োটিক ইউজ করেন, যেটার পরে পরবর্তীতে দেখা যায় বাছুর আসলে খুব দুর্বল হয়ে যায়। তো এগুলা কিন্তু পরবর্তীতে দেখা যায় বাছুর দুর্বল হয়ে খুব শোয়া থেকে উঠতে পারে না, অনেক সময় বাছুর অ্যাক্সিডেন্ট হয়। তো এক্ষেত্রে আমি মনে করি ফার্স্ট স্টেপে অ্যান্টিবায়োটিক ইউজ না করে আমি যেটা বললাম যে প্রোবায়োটিক প্রিবায়োটিক দিবেন, পাশাপাশি অ্যান্টিভাইরাল দিবেন, আর হচ্ছে পাশাপাশি আপনারা জ্বর কমার জন্য প্যারাসিটামল কিংবা এ জাতীয় ওষুধ দিতে পারেন। আপনারা অযথা অ্যান্টিবায়োটিক দিবেন না, তাহলে কিন্তু বাছুরের যে আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিভাইরাল দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, পাশাপাশি ইমিউনিটি বিল্ড আপের জন্য কিছু ওষুধ ইউজ করতে পারেন। আর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আসলে অ্যান্টিবায়োটিক হচ্ছে আপনার যে সময় গোটা ফাটবে ওই ক্ষেত্রে আপনারা দিতে পারেন। আর ফার্স্ট স্টেপে অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার হয় না বা অ্যান্টিবায়োটিক দিবেন না। আর পাশাপাশি আমি তো আসলে আগে একটি ভিডিওতে বলেছিলাম যে খাবার সোডা, নিম পাতা কিংবা মিরাই এগুলো একসাথে করে পরিমাণ মতো খাওয়াতে পারেন। এটা হচ্ছে আসলে চিকিৎসার বাইরে ঘরোয়া চিকিৎসা। আর যেটা বললাম যে চিকিৎসা, আমি তো আসলে বললামই প্রোবায়োটিক, প্রিবায়োটিক, অ্যান্টিভাইরাল, পাশাপাশি হচ্ছে প্যারাসিটামল জাতীয় যে জ্বর কমার জন্য, জ্বর নিয়ন্ত্রণে থাকার জন্য। তো সকলে এই বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন, মাথায় রাখবেন। আর এইভাবে যদি আপনারা করেন তাহলে বাছুর আসলে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিংবা বাছুর দুর্বলতা হওয়ার মতো প্রবণতা এটা থাকবে না, বাছুর সুস্থ সবল থাকবে। আর পাশাপাশি হচ্ছে বাছুর যদি আপনার দুর্বল না হয়, এক্ষেত্রে বাছুরের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তেমন বেশি থাকবে না কিংবা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো সকলে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে এটার কিন্তু পুরো শরীরেই মোটামুটি গোটা আছে, তো গোটাগুলো থাকার পরেও কিন্তু এখনও তেমন দেখা যায় না। তো সকলে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো মাথায় রেখে মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ বাছুর ভালো থাকবে, সুস্থ থাকবে।